সাধারণত মা যখন দীক্ষা দিতেন তখন বলতেন, ঠাকুরই গুরু, ঠাকুরই ইষ্ট, তিনি শুধু মা। কিন্তু কখনো কখনো তিনি স্পষ্টভাবে কিংবা ইঙ্গিতে প্রকাশ করেছেন তিনিও ঠাকুর অভেদ। একজন সন্ন্যাসী সন্তান মায়ের কাছে দুঃখ প্রকাশ করে বলেছিলেন, ঠাকুর জগতে অবতীর্ণ হলেও দুর্ভাগ্যবশত তিনি তাকে দেখতে পেলেন না। মা সঙ্গে সঙ্গে নিজের শরীর দেখিয়ে বলেছিলেন, এর ভিতর তিনি সূক্ষ্ম দেহে আছেন। ঠাকুর নিজ মুখে বলেছেন, আমি তোমার ভিতর সূক্ষ্ম দেহে থাকব। আর একজন সন্ন্যাসী ভক্তকে মা স্পষ্ট করে বলেছিলেন, আমরা কি আলাদা? অর্থাৎ তিনি ও শ্রীরামকৃষ্ণদেবের কথা বলেছেন এখানে। তিনি বারবার এটাই বোঝাতে চেয়েছেন যে তিনি ও ঠাকুর অভেদ। এই কথার অর্থ হল ঠাকুর এবং মা অভিন্ন, অর্থাৎ একই সত্তার দুই রূপ, তাদের আলাদা করে দেখা উচিত নয়। শ্রীরামকৃষ্ণদেব এবং সারদা দেবী ছিলেন স্বামী স্ত্রী, কিন্তু তাদের সম্পর্ক ছিল আধ্যাত্মিক। তারা দুজনেই ছিলেন ঈশ্বরের বিভিন্ন রূপ এবং তাদের কৃপা ছাড়া ঈশ্বরের দর্শন লাভ করা সম্ভব নয়। সুতরাং ঠাকুর ও মা অভেদ বলতে বোঝানো হয় ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এবং সারদা দেবী একই ঈশ্বরের বিভিন্ন রূপ এবং দুজনের কৃপা ও আশীর্বাদ একই সাথে প্রয়োজন।